এটা না মনে হয়, এটা আবার আলাদা।
পার্টিশন
হুম
পার্টিশন
হুম,
এটা
ওকে একটু নাও তো।
হুম না, এই কল দিছেন,
হুম, ও ও মানুষ পাঠাচ্ছে। ঠিক আছে তো, স্পেশিয়াস আছে মানে সাইড দিয়ে।
রং টং করে ফেলতেছে একদম।
না, ওরা তো রেনোভেশন করে দেবে
অনেকগুলো তো রিনোভেশন করে না
এগুলো। তুমি নিজে ডাইরেক্ট নিলে, এজেন্টের থেকে নিলে ওরা করে দেয়। তুমি যদি ডাইরেক্ট আরবের থেকে নাও তাহলে করে দেবে না।
ঠিক আছে, তো স্পেস আছে।
অনেক জায়গা
গাছ গাছালি। হ্যাঁ,
আছে তো, জায়গা অনেক আছে। এই এদিকে দরজা খোলা,
ওই সামনে তো
কিন্তু সামনের দিকে যাবো যে। হ্যাঁ,
আচ্ছা, এটা দুই ভাগ এক ভাগ করে।
দুইটাকে একটা করে, দুইটাকে একটাকে দুইটা করছে।
कॉल किया था आपको तो सामने क्यों?
এটা একটা রুম না, ছোট করে ফেলছে। এটা মনে হয়, এটা মনে হয় এক মেড রুম নাকি কিছু একটা হবে,
थोड़ा तो
দেখি।
ये ये क्या आदमी है अंदर?
বেডে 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 না
থ্রি বেড, থ্রি বেড
अभी खाली नहीं हुआ, अभी रूम है।
রুমে। হ্যাঁ,
अच्छा, वो टाइल्स भी उधर बैठाएगा।
ভাড়াটিয়া আছে তো,
आता है।
সব কুছ মতলব রেডি করে করে দেবে। এটা হচ্ছে তোমার comment common washroom, common washroom এটা।
পাকঘর তো বড় আছে।
একবার অনেক বড় মাশাআল্লাহ।
वही खाना बैठाएंगे।
হ্যাঁ, কি কিচেন তো এদিকে না,
কিচেন করে সামনে হুম
হুম,
এটা কি?
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে। তো
ব্রহ্মমঙ্গল কিচেন।
এই এই না,
হুম,
এখানে রুম কয়টা?
তিনটা না
না, আরেকটা বন্ধ যে,
না, ইয়ে রুম হবে তো নাকি? ইয়ে রুম না,
না এটা বাথরুম।
ওই তো তিন চারটা তো ওই ওই রুম একটা।
রুম তো চারটা।
ये রুম হবে না।
হুম, हाँ, वो बात किया था हमने फोन पे।
हाँ जी भाई, क्या हाल है? हाँ,
अच्छा, वो ये कब रेडी होगा?
भाई मैक्सिमम अभी तीन तीन महीने के करीब लग जाएगा, तीन महीना लग जाएगा।
हाँ, तीन महीने लगेगा।
हाँ,
बहुत
तीन महीने और तीन दिन नहीं, वो बोला था, वो क्या कहते हैं, दस पंद्रह दिन में रेडी हो जाएगा।
तीन महीना।
ये ये
नहीं, अभी टाइम लगेगा।
क्यों, अभी इतना क्या काम है इसमें?
अभी हमारा इधर इंटरलॉक पूरा लगाने वाला है बाहर।
क्या लगाना?
इंटरलॉक इंटरलॉक है पीछे है ना, पूरा उधर इंटरलॉक लगेगा।
हाँ हाँ हाँ। এই খুলছে দরজাটা,
हाँ,
জিজ্ঞেস করো একটু, দরজা
কি
तीन बेडरूम है इसमें।
খুলছে তো।
না থাক না, এটা
কি দেখো
मुश्किल चेक करो, नहीं हम लोग ही रहता है।
आदमी है।
हम देख सकते थोड़ा?
हाँ,
हाँ देखो देखो, मुश्किल नहीं।
এটা বড় আছে,
इसके साथ बाथरूम भी है या?
अटैच।
इसके साथ नहीं है भाई, इसका यही बात है।
अच्छा, इसके साथ नहीं है। अच्छा अच्छा, टोटल
मतलब ये तीनों रूम का एक ही बाथरूम।
हाँ नहीं, इसका इसका है,
इसका এটা নিজের আছে।
उसका अटैच है।
सीढ़ी तो इसके साथ ही है ना, दूसरे के साथ तो नहीं है।
नहीं नहीं, दूसरे के साथ नहीं।
আচ্ছা, এটা অ্যাটাচ। উপরে যাবে?
হ্যাঁ না, লম্বা বহুত লম্বা
উপর উপরে যাবে নাকি?
উপরে যে
চলো দেখে আসি তারপর।
মধ্যে পুরো।
সমস্যা না, আমাদের এত এখন টাইম আছে না, আমাদের সেপ্টেম্বর পর্যন্ত টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, এইটাই দরকার ছিল না?
ভাবে যাবে ধরুন।
হুম,
আচ্ছা, ওই তোর উপরে নেই, আমরা উপরে পাবো।
না না, সিঁড়ি তো আমাদের কাছে, এটাই দরকার ছিল। তার মানে পুরা ছাদ আমরা পাবো।
मुश्किल नहीं होती वो तो कितना है, एक दो तीन रूम है
वो भी सेम ही है मतलब। ঠিক
इसमें चार है, उसमें तीन।
इसमें। हाँ वो वाला जल्दी हो जाएगा।
और ये भी आप लोग कुछ करेंगे या नहीं, ऐसे ही रहेगा?
इसका नहीं, इसका फिनिशिंग आएगा, इस पे मार्जिन वगैरह वो तो लगेगा।
हाँ, अच्छा अच्छा अच्छा।
और जो साथ वाला वो जल्दी क्लियर हो जाएगा, उसका इंटर खलास है, बस दीवार प्लास्टर करेगा, बस खलास है।
अम्मो, हाँ, उस साइड पे जाने का रास्ता है ना?
ওই যে আছে না, কিন্তু হল টল একটু ঠিক আছে না? আর শুধু একটু অন্ধকার অন্ধকার না,
हाँ,
একটু অন্ধকার অন্ধকার যে। হুম,
ये भी इतना ऊंचा होगा?
हाँ नहीं, ये अभी इसका लेवल निकालेंगे कितना है, उससे ज्यादा ऊपर नहीं आएगा।
अच्छा
मतलब उसका सेम सेम होगा ना?
हाँ उसका सेम सेम है।
এটা একটু ছোট ওটা থেকে মনে হয়। হুম, এটা ছোট।
বড় বড়
হুম, না না, এটা মাস্টার বেডটা তাই।
বড় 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 এই তিন ব্যাগ যায়
হুম, এটা তিন বেড, হ্যাঁ রুম বড়।
বড় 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 বহুত বড় বড় উনি বেশি ইঞ্চি
এটা ঠিক আছে না? না এটা ঠিক আছে, কিন্তু এটার শুধু কিচেনটা একদম মুখে পড়ে গেছে।
না মুখে বললে অসুবিধা নেই, মুখে বললে তো আর ভালো না। এই দাঁড়িয়ে না
কিচেন তো ছোট আবার,
ওই রইলে শুনো
না এটা বড়। চলো একটু দেখে আসি। এটা এটা হল রুম আর ডাইনিং রুম ছোট, হল আর ডাইনিং একদম ছোট হয়ে গেছে। আচ্ছা একটা ওইটা দেখবো তারপর, এটা তো টাইম লাগবে। হ্যাঁ তো এটা না ভালো আছে তাহলে।
মুরে খাড়িয়ে ছোট ছোট।
হ্যাঁ এদিক দিয়ে আবার বেডরুম আছে, এটাও বড় আছে, স্টোর রুম হিসেবে ইউজ করা যাবে যদি নিই আর কি। না
হ্যাঁ চলো।
হ্যাঁ এটা কিচেনটা একটু দেখতে হবে।
হুম হুম।
মা আসেন। তো আজকে হচ্ছে ভিলা দেখতে গেছিলাম। সত্যি বলতে কি ভেতরে তেমন একটা ভালো লাগে না, ছোট রুমগুলো ছোট, ভিলা ছোট, বাট বাইরে আর ছাদের জিনিসটা আমার খুব ভালো লাগছে। ছাদটা দেখে তো আমি একদম পুরা খোলামেলা ছাদটা আমার খুব ভালো লাগছে। তারপর বাইরের জায়গাটা আমার খুব ভালো লাগছে। এখন দেখি আমরা যে এরিয়াতে ভিলা চাচ্ছি সে এরিয়াতে ভিলা পাওয়া খুবই মুশকিল, কোনো ধরনের কোনো ভিলা পাচ্ছি না। আর এখানে সব ভিলা হচ্ছে হাই প্রাইসের। এখন আমরা যেটা দেখলাম সেটা অ্যাবাউট এইটি এইটি থাউজেন্ড দেড়হাম, আশি হাজার টাকার উপর এটা। তো এখন জানি না এর থেকে ভালো ভিলা মনে হয় পাবো না। এর থেকে ভালো কন্ডিশনের ভিলা খুঁজতে গেলে তাহলে আমার মিনিমাম ওয়ান টোয়েন্টি বাজেট রাখতে হবে, one twenty lakhs, one lakh twenty thousand budget আমার রাখতে হবে। তো আমার মেয়ে আমার কোলে, দেখি আমাদের আরো দুই মাস রেনিউর টাইম আছে, তো যদি এই দুই মাসের মধ্যে যদি ভালো কিছু আরেকটা পাই তাহলে এটা নেব না, তারপর যদি না পাই তাহলে এটাই নিতে হবে। আর আমার হাতে আরো একটা আছে, এজেন্টের সাথে কথা বলছিলাম, তো সেটাও সাবাতে দেখি, সেটা এখন দেখতে পারবো না কারণ সেখানে অলরেডি ফ্যামিলি আছে, ফ্যামিলি চলে গেলে তারপর দেখতে পারবো। তো ফ্যামিলি যাবো হচ্ছে অগস্ট থার্টি ওয়ান অগস্টে, তো পুরা মোট দুই মাস আরো আছে, দেখা যাক কি হয়। Hope for the best. আল্লাহ হাফেজ। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি আমাকে সাপোর্ট করতে মনে চায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থেকো।